আবাস যোজনা সহ বিভিন্ন দাবিকে সামনে রেখে আন্দোলনে নামল সিপিএম এর মহিলা সংগঠন। সংগঠনের পক্ষ থেকে এদিন দিনহাটা মহকুমা হাসপাতালে দালাল চক্রের দৌরাত্ম্য বেড়েই চলেছে বলে অভিযোগ তোলা হয়েছে। সেই দালাল চক্রের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ, ওই সমস্ত গরিব মানুষকে আবাস যোজনার আওতায় নিয়ে এসে তাদের আবাসের ব্যবস্থা সহ পাঁচ দফা দাবিতে দিনহাটা মহকুমা শাসকের দপ্তরে বিক্ষোভ ও ডেপুটেশন দিল সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি। এদিনের ওই বিক্ষোভ ডেপুটেশনে নেতৃত্ব দেন সংগঠনের জেলা নেত্রী সুজাতা চক্রবর্তী, বাসন্তী বর্মন, দেবযানী মিত্র, সুদেবী সরকার, মুক্তা রায় প্রমুখ। এদিন ওই বিক্ষোভ ডেপুটেশনে বক্তব্য রাখতে গিয়ে সংগঠনের নেতৃত্ববৃন্দ কি বললেন শুনুন।
মূলত হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার এবং এই জাতীয় যে বেনিফিশিয়ারি যারা আছে তারা বিভিন্নভাবে মানে তসরুপ হচ্ছে তাদের সমস্ত কিছু। অ্যাকাউন্ট নাম্বার যেটা আছে, হয়তো যার অ্যাকাউন্ট হয়তো অন্য অ্যাকাউন্টে সে না ঢুকে যাচ্ছে, নাম এক, অ্যাকাউন্ট আলাদা। এইভাবে হচ্ছে তারা ভীষণভাবে বঞ্চিত হয়ে যাচ্ছে মহিলারা, বা যারা সত্যি পাওয়ার যোগ্য তারাও কিন্তু পাচ্ছে না। তারপর বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, যে প্রকৃত বিধবা ভাতা বা বার্ধক্য ভাতা পাওয়ার উপযুক্ত সে পাচ্ছে না। এগুলো আমরা চাচ্ছি যে এটা সরকারিভাবে তাদেরকে সঠিকভাবে বাছা হোক, দেখা হোক এবং সত্যি যে ব্যক্তি পাওয়ার যোগ্য তাকেই যেন এটা দেওয়া হয়। আবাস যোজনা নিয়ে একই ঘটনা। আবাস যোজনা যারা প্রকৃত পাওয়ার কথা গরিব মানুষ, তারই জন্য এই আবাস যোজনার ব্যবস্থাটা তাদেরই হয়। আমরা এই কারণে আজকে এসেছি। আমাদের পাঁচটি এখানে আছে আমাদের দাবি। আর চতুর্থ দাবি হচ্ছে মহিলারা বিভিন্নভাবে লাঞ্ছিত হচ্ছে হসপিটালে বা বিভিন্ন জায়গায় তারা স্বাধীনভাবে থাকতে পারছে না। আজকে আমাদের থানাতে যা হচ্ছে, থানাতে হয়তো কোনো একটা কাজে আমরা যাচ্ছি, সেখানে মহিলাদের বসিয়ে রাখা হচ্ছে। এই সব বিষয়ে আমরা আজকে এসেছি এসডিওর কাছে আমাদের এই দাবিগুলো তুলে ধরতে। এগুলো তারা এখানে আমরা দিলাম ডেপুটেশন, আমরা এসডিওকে দিতে পারলাম না। পরবর্তীতে যদি দেখি আমাদের এই দাবিগুলো সঠিকভাবে না হচ্ছে, কাজ না হচ্ছে, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব, এটা আমরা বললাম।
কি বললেন প্রশাসনিক আধিকারিকরা, দেখা তো করলেন,
হ্যাঁ, ওনা বললেন যে সঠিক যে জায়গাগুলো হসপিটাল বা থানায় যেসব দাবিগুলো আমরা করেছি সেসব হবে, বা সরকারিভাবে যা করার কথা, যেগুলো যোগ্য ব্যক্তি যা যে মানে পাওয়ার যোগ্য তাকে সঠিক জায়গায় দেবে, এটা তারা কথা দিলেন যে এটা আমরা দেবো, তবে আপনারা একবার আবার এসডিওর সঙ্গে করবেন। এসডিওর সঙ্গে আমরা তখনই করব, আসবো যখন দেখবো যে আমাদের এই দাবিগুলো মানছে না, আমরা বৃহত্তর আন্দোলনের জন্যই আমরা আবারও আসবো। এটাই ছিল আমার নাম সুজাতা চক্রবর্তী, আমি দিনহাটা সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির দিনহাটা লোকাল কমিটির সম্পাদিকা।
কি নাম?
আজকে আমরা আমাদের এখানে সম্পাদিকার যে মণ্ডলীটা আছে তার সেই কমিটির সব মহিলারা এখানে উপস্থিত আছে।